সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের পরিস্থিতি ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপরে ছেড়ে দিলেন। তিনি বললেন যে বাংলাদেশ বিষয়টি দেখবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কবে, কোথায়? কে ওয়াশিংটন ডিসিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আগে ট্রাম্পের কাছে জানতে চেয়েছিলেন সাংবাদিকেরা যে বাংলাদেশের সংকটের পেছনে আমেরিকার কোনো ভূমিকা আছে কি না, আমেরিকা পেছন থেকে কোনো কলকাঠি নেড়েছিল কি না, এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চেয়েছিলেন সাংবাদিকেরা। কখন? ওয়াশিংটন ডিসিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আগে ট্রাম্পের কাছে জানতে চান সাংবাদিকেরা। তখন মানে যে অভিযোগটা আর কি অনেক সময় ওঠে যে আমেরিকা কলকাঠি নেড়েছে শেখ হাসিনার পতনের জন্য, বাংলাদেশের এই পরিস্থিতির জন্য, কিন্তু সেই অভিযোগ পত্রপাঠ খারিজ করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পূর্ণটাই তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে ছেড়ে দিচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের যা পরিস্থিতি, যা কিছু ঘটছে, কিভাবে বাংলাদেশকে একটা শান্তি স্থিতাবস্থায় নিয়ে যাওয়া যায়, সেই বিষয়টি সম্পূর্ণরূপে মোদীজি দেখবেন। মোদীজিকে সম্পূর্ণ ফ্রি হ্যান্ড দিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, যে আপনি স্বাধীনভাবে মোদীজি দেখবেন বাংলাদেশের পরিস্থিতি, কিভাবে বাংলাদেশকে শান্ত পরিস্থিতিতে ফিরিয়ে আনা যায়, বাংলাদেশের যে অস্থিরতা কিভাবে দূর করা যায়, সেই সমস্ত কিছুই মোদিজির উপরে ছেড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার যারা বাংলাদেশের মোদি বিরোধী মানুষ, তারা বোঝার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন মোদিজির গুরুত্ব কোথায় বিশ্বের দরবারে, ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদিজির গুরুত্ব কোথায়। এবার কিন্তু ভারত ফ্রি হ্যান্ড পেয়ে গেল আমেরিকার কাছ থেকেও বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার। যারা বাংলাদেশের বড় বড় কথা বলেছেন, বলে যাচ্ছেন, বিএনপি নেতা রুহুল কবির রিজভী, তিনি কথায় কথায় ভারতকে ছোট করতে ছাড়েন না। নরেন্দ্র মোদীজিকে কিভাবে ছোট করতে হয় তা তিনি একের পর এক পোস্ট করেন। তিনি ফেসবুকে পোস্ট করেন যে অমুক রাষ্ট্রনায়ক মোদিজির সঙ্গে হাত মেলালেন না, বাচ্চা ছেলের মতো এই সমস্ত পোস্ট করেন। এখন বুঝতে পারছেন যে মোদিজির গুরুত্ব কোথায় আমেরিকার কাছে, বিশ্বের দরবারে।
এবার বাংলাদেশ বিষয়ে ভারত, মানে ভারতের প্রধানমন্ত্রী মোদীজি ফ্রি হ্যান্ড পাচ্ছেন যে কি করবে বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগ, শেখ হাসিনা ফেরা, রাজনীতিতে ফেরা, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা, শেখ হাসিনার ফেরা শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যে মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, যাদের উপর এখন নির্যাতন চলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে, সেই পরিস্থিতি খুব তাড়াতাড়ি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তার জন্য যা যা প্রয়োজন ব্যবস্থা কিন্তু এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেবেন। কারণ যে কূটনৈতিক তৎপরতা ভারত চালিয়ে যাচ্ছিল বাংলাদেশ বিষয়ে বিশ্বের দরবারে, তা কিন্তু এবার চূড়ান্ত পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে না, বাংলাদেশ বিষয়ে যা কিছু দেখার দেখবে কে? ভারত। শুধু তাই নয়, এই যে বাংলাদেশের বিষয়টি মোদিজির হাতে যে ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, এটা কতখানি গুরুত্বপূর্ণ আর কিছুদিন পরেই কিন্তু বুঝতে পারবেন। এবং এই নরেন্দ্র মোদীজি যখন আমেরিকায় গিয়েছেন, তখন সেখানকার স্থানীয় যারা বাংলাদেশি মানুষ ওয়াশিংটনে, তারা স্লোগান দিয়েছেন যে কিলার ইউনুস, ইউনুসকে কিলার বলে স্লোগান দিয়েছেন স্থানীয় বাংলাদেশিরা। মোদিজি যখন বাংলাদেশে আমেরিকায় গিয়েছেন, তখন ইউনুস মানে কিলার ইউনুস বলে স্লোগান দিয়েছে বাংলাদেশিরা ওয়াশিংটনে, যে ইউনুস কিনার, ইউনুস, মোহাম্মদ ইউনুস কিলার, এবং জঙ্গিদের মদতে এই ইউনুস ক্ষমতায় আছেন, সেটাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠেছে, উঠছে। এবার ট্রাম্প যখন মোদিজির হাতে ছেড়ে দিলেন বাংলাদেশের পরিস্থিতি, কেন ছাড়লেন তিনি? কারণ ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উদ্বেগ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, এবং বাংলাদেশের পুরো পরিস্থিতি কিভাবে ভারত দেখছে, মোদীজি কিভাবে দেখছেন, সেটা মার্কিন প্রেসিডেন্টকে কিন্তু জানানো হয়েছে। দুই রাষ্ট্রনায়কের মধ্যে, অর্থাৎ মোদীজি এবং ট্রাম্পের মধ্যে বাংলাদেশ বিষয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে, এবং বাংলাদেশে যা কিছু ঘটছে তা নিয়ে ভারত তার উদ্বেগের কথা ডোনাল্ড ট্রাম্পকে জানানো হয়েছে। এবং বাংলাদেশের যা কিছু পরিস্থিতি, সমস্ত কিছুর উপর নজর রাখছে ভারত।
সেটাও কিন্তু প্রধানমন্ত্রী মোদীজি ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। এবং সমস্ত পরিস্থিতি যেহেতু তার আগে থেকেই হোমওয়ার্ক আছে, যে তাকে হঠাৎ করে জিজ্ঞাসা করা হয়েছে আর অমনি তিনি বলে দিলেন যে না, ভারতকে দায়িত্ব দিয়ে দিলাম, তা নয়। তার হোমওয়ার্ক আছে, তার কাছে খবর আছে, রিপোর্ট আছে, প্রধানমন্ত্রী মোদীজি তার সঙ্গে আলোচনা করেছেন, তাই তিনি মনে করেছেন, বুঝতে পেরেছেন, বিশ্বাস করেছেন যে না, বাংলাদেশ বিষয়টি ভারতকেই ছেড়ে দেওয়া উচিত, ভারতই সেখানে সঠিক কাজ করতে পারবে। তাই তো তিনি ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছেন মোদীজিকে, বাংলাদেশের বিষয়ে যা কিছু করার, যা কিছু সিদ্ধান্ত নেওয়ার মোদীজি নেবেন। এবার বুঝতে পারছেন যে বাংলাদেশে খুব তাড়াতাড়ি মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আওয়ামী লীগ, শেখ হাসিনা রাজনীতিতে ফিরতে চলেছে। আর এই যে ডক্টর ইউনূসের যে জঙ্গি মদতে যে সরকার চলছে, কয়েকজন উপদেষ্টা যারা জঙ্গিদের মতো মব সৃষ্টি করে বেড়াচ্ছে বাংলাদেশ জুড়ে, তারা অল্প দিনেই কিন্তু সমস্ত পরিস্থিতি কিন্তু বুঝতে পারবেন। এবং ভারত যে কূটনৈতিক তৎপরতা চালিয়ে গিয়েছে বিশ্বের দরবারে বাংলাদেশ বিষয়ে, তার চূড়ান্ত পর্যায়ে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক। কারণ বাংলাদেশ অস্থির হলে ভারত চুপ থাকতে পারে না। বাংলাদেশ ভারতের বন্ধু, ভারত বাংলাদেশের বন্ধু, কিন্তু কিছু মানুষ যারা ভারতকে বাংলাদেশের শত্রু মনে করেন, যারা ভারত বিদ্বেষী বাংলাদেশি মানুষ, সেই মানুষগুলো কোনোদিন তারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষেও কথা বলে না। যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, একাত্তরের চেতনার মানুষ, তারা কিন্তু ভারতকে বন্ধু ভাবে। তাই এই পরিস্থিতিতে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তাদের উপরে যে অন্যায় অত্যাচার নেমে এসেছে, বাংলাদেশের নারী নির্যাতন যেভাবে হচ্ছে, প্রকাশ্যে নারীদের মারধর করা হচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙচুর করা হয়েছে, সেই বাড়ির সামনে একজন নারীকে কিভাবে মারা হয়েছে, হেনস্থা করা হয়েছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হয়েছে, এই পরিস্থিতিতে দিল্লি চুপ থাকতে পারে না। বাংলাদেশে যেভাবে জঙ্গি তৎপরতা বেড়ে গিয়েছে, একের পর এক মবের সৃষ্টি হচ্ছে, যেখানে খুশি যা খুশি আইন আদালত সবকিছু নিজের হাতে তুলে নিচ্ছে মব। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বাংলাদেশের সমস্ত দায়িত্ব মোদিজির হাতে ছেড়ে দিলেন যে যা সিদ্ধান্ত নেওয়ার মোদিজি নেবেন।
এবার বুঝতে পারছেন বাংলাদেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি পাল্টাতে শুরু করছে। আর একটা কথা বলে রাখি যে মোদিজি আমেরিকা সফরে যখন গিয়েছেন তখন কিন্তু স্থানীয় যারা বাংলাদেশি তারা স্লোগান তুলেছেন, killer Yunus, step down, step down, অর্থাৎ ইউনুস পদত্যাগ করুন, পদত্যাগ করুন। স্লোগান উঠেছে step down, step down, killer Yunus. এবং মোহাম্মদ ইউনুস যে বেআইনিভাবে ক্ষমতা দখল করে আছেন, তিনি জঙ্গিদের মদতে ক্ষমতা দখল করে আছেন। সংবিধান অনুযায়ী শেখ হাসিনাই বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। কিছু স্থানীয় বাংলাদেশি কিন্তু সেই স্লোগান দিয়ে সে কথাও মোদিজিকে শুনিয়েছেন। এই পরিস্থিতিতে খুব তাড়াতাড়ি বাংলাদেশের পরিস্থিতি কিন্তু পাল্টাতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি বাংলাদেশের পরিস্থিতি পাল্টাতে শুরু করবে। ভারত কিন্তু এবার ব্যবস্থা নেবে। যেভাবে চলছে বাংলাদেশ এভাবে চলতে পারে না, চলবে না। খুব তাড়াতাড়ি বাংলাদেশে নতুন সূর্যের আলো উঠবে। যে আওয়ামী লীগ নেতাকর্মী যাদের উপরে অত্যাচার হচ্ছে, একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, সাংস্কৃতিক কর্মী, নাট্যকর্মী তাদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সেই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি উত্তরণ ঘটবে এবং মোদিজি এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নেবেন। সেটা অল্প দিনেই কিন্তু কার্যকরী পদক্ষেপ আশা করি দেখতে আমরা পাবো, আপনারাও পাবেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।